আপনি আর একটা কথা, আপনি অনলাইন করবেন না ক্যাশ করবেন?
কোথায় দাঁড়িয়ে আছেন? কি কোম্পানির?
আলফা আলফা ডিসপ্লে 17,000 ফ্রিজ 15,000 পেয়ে যাচ্ছেন।
কত টাকা?
Hello guys, welcome back to my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দয়া আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা, ব্লগ ভিডিও হবে না, এটা ব্লগ ভিডিওর নামে একটা ছোটো ফাজলামি হবে, কিন্তু prank হবে। বৌদিকে prank করবো, ঠিক আছে? আমি অন্য নাম্বার থেকে ফোন করবো, কেন আমার নাম্বার থেকে ফোন করলে জানতে পেরে যাবে, ওই জন্য অন্য নাম্বার থেকে ফোন করে prank করাবে বন্ধুরা। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন বন্ধুরা, খুব মজা আছে, ঠিক আছে? ফোন করেছি কিন্তু বুঝতে পারেনি, মানে ফোন করলে যে ধরতে পারবে কিন্তু ধরতে পারেনি, ঠিক আছে বন্ধুরা? খুব মজা হবে, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। চলো তব তক bye bye, tata, bye bye.
Hello,
Hello,
জি স্যার, আমি ফ্লিপকার্ট কোম্পানি থেকে বলছিলাম।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি এখন কাকদ্বীপে আছি, তো আপনার পার্সেলটা 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন, আপনি রাস্তায় আসবেন প্লিজ।
আমার পার্সেল?
হ্যাঁ,
আমার তো কোনো পার্সেল ছিল না।
না দেখুন চেক করে ভালো করে, একটা পার্সেল ছিল আপনার নামে,
ক টাকার অ্যামাউন্ট একটু বলুন তো।
এমন বড় ফ্রিজ ছিল একটা,
হ্যাঁ,
ফ্রিজ ফ্রিজ।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আমার কোনো ফ্রিজ ছিল না অর্ডার।
না দেখুন ভালো করে স্যার, আপনি আপনার বাড়ির হয়তো কেউ করেছে,
তো নামটা কার নামে আছে একটু বলুন।
আপনার নামে এসছে।
নামটা বলুন।
কী নাম? রবি মালি। Hello sir,
হ্যাঁ নামটা বলুন, বলছি।
দাঁড়ান চেক করে বলছি, এখানে রবি মালি দেখাচ্ছে।
রবি মালি।
হ্যাঁ,
আচ্ছা এক মিনিট, এক মিনিট, আমি চেক চেক করছি, দাঁড়ান একবার। আমি একটু
তাড়াতাড়ি চেক করে স্যার, আরও ডেলিভারি আছে আমার,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
হ্যাঁ
আরও ডেলিভারি আছে, একটু তাড়াতাড়ি চেক করুন।
হ্যাঁ বলছি বলছি, এক মিনিট রাখুন, বলছি।
কলটা কেটে দিল guys।
A few moments later.
আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
তো গাইস অন্য কাউকে কল করে জিজ্ঞেস করছে হয়তো।
অনুগ্রহ করে অপেক্ষা করুন বা কিছুক্ষণ পর আবার কল করুন। आपने जिस व्यक्ति को कॉल किया है वो अभी दूसरे कॉल पर व्यस्त है, कृपया प्रतीक्षा करें।
Hello sir,
hello, হ্যাঁ বলছি একটু টাইম দিন, আমার তো মনে হচ্ছে কোনো অর্ডার দেয়নি।
হ্যালো
আর রবি মালি হলো আমার বাবা, দাঁড়ান আমি চেক করে বলছি, দাঁড়ান সেখান থেকে।
স্যার, এখানে দাঁড়িয়ে আছি স্যার, একটু তাড়াতাড়ি করুন।
আচ্ছা একটু তাড়াতাড়ি, কোথায় দাঁড়িয়ে আছেন?
আর আপনি আর একটা কথা, আপনি অনলাইন করবেন না ক্যাশ করবেন?
আমি বলছি কোথায় দাঁড়িয়েছেন?
আমি এই মোড়ে দাঁড়িয়ে আছি।
বরপড়া মোড়ে?
হ্যাঁ হ্যাঁ
রবি মালি নাম, ফ্রিজ অর্ডার আছে?
হ্যাঁ, দেখুন একটা আলফা কোম্পানির ফ্রিজ,
কি কোম্পানির?
আলফা আলফা।
আলফা কোম্পানির ফ্রিজ অর্ডার দিলেন না? আচ্ছা আমি দাঁড়া একটু ফোন করে বলেছি তো, চেক করছি দাঁড়ান।
ঠিক আছে স্যার, তাড়াতাড়ি জানান আমাকে।
আলফা কোম্পানির ফ্রিজ, এইসব ফ্রিজ অর্ডারের জন্য।
হ্যালো হ্যালো,
হ্যালো,
যে ব্যক্তি।
বলছি কোনো অর্ডার নেই, আমাদের কোনো অর্ডার দেওয়া হয়নি।
কী বলছেন স্যার, একটু চেক করুন,
আর ঠিকানা ঠিকানা কি একটু বলুন তো,
এই নাম্বারটাই তো করা আছে।
এই নাম্বারটার ঠিকানাটা কি দেওয়া আছে?
ঠিকানাটা বল, জোরে বল।
বরপাড়া, বরপাড়া।
ঠিকানাটা কি একটু চেক করে বলুন তো।
বরপাড়াতে আছে তো দেখাচ্ছে এখানে।
বরপাড়ায় আমাদের ফ্রিজ অর্ডার দিয়ে দেয়নি বলে।
ওই নাম্বার মানে কি তোর নাম্বারে?
না, কোন নাম্বারটা? 7029 এই নাম্বারে?
হ্যাঁ, এই নাম্বারটায়।
এই নাম্বারে তো আমি কোনো ফ্রিজ অর্ডার দিইনি।
কী বলছেন স্যার?
আমার যদি এই নাম্বার থাকে তাহলে তো আমার নামে অর্ডারটা হবে, আমার বাবার নামে কেন অর্ডারটা হবে? আর আমার লাস্ট যে অর্ডার ছিল সে তো রিফান্ড করে দিয়েছি, আবার সে আমার স্মল একটা ছোটো ফ্যান ছিল সেটা তো অর্ডার রিফান্ড করে দিয়েছি।
হয়তো। আচ্ছা একটু ভালো করে চেক করছি, দাঁড়াও। কী বলি এবারে, কিন্তু অর্ডার তো চলে এসেছে, ক্যান্সেল করা যাবে না, আপনাকে নিতে হবে।
আমার এখান থেকে কোনো অর্ডার হয়নি।
আরে prank করি এখন চাপে ফেলি না একটু।
আর আমার এখান থেকে কোনো অর্ডার হয়নি। আমার নাম্বার যদি দেওয়া থাকে তাহলে হচ্ছে যে আমার নাম চেঞ্জ হতো।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনার নামেই আছে, আর অর্ডারটা তো চলে এসেছে না, এখন আর ক্যান্সেল করা যাবে না।
আমার নাম কি আছে?
ওই তো বললাম না কি ওইটা মুট করছি, কইবি তো।
হ্যাঁ,
আর রবি মালি,
আমার নাম কি আছে?
হ্যাঁ,
ওর বাবুর নামটা কি বলতে?
আমার নাম কি আছে বলুন?
রবি মালি স্যার।
রবি মালি আমার বাবার নাম, আমার নাম নয়।
হ্যাঁ
আর আমার নাম মধ্যে থাকলে পার্থ মালি হতো।
ওটাই বলছি তো, এই নাম্বারেই তো নামে যেটা আছে আমরা আপনাকে বললাম।
আমার এখানে ফ্লিপকার্ট খুলে দেখলাম কোনো অর্ডার সেকশনে কোনো অর্ডার দেওয়া হয়নি। ফ্রিজের এই
আমার এখানে কোনো অর্ডার নেই তো।
আচ্ছা ঠিক আছে স্যার, যেহেতু ফ্রিজটা চলে এসেছে তো ডিসকাউন্টে পাচ্ছেন না, আপনি রেখে দিতে পারেন।
কত টাকা
ডিসকাউন্ট 17,000 ফ্রিজ 15,000 পেয়ে যাচ্ছেন।
লাগবে? ফ্রিজ আছে আবার এক্সট্রা করে নিয়ে কি করবো?
কী বলছেন?
ফ্রিজ আছে আমরা নিয়ে কি করবো এক্সট্রা ফ্রিজ? তারপরে তো কেউ নিয়ে গেল।
না এবার তো ক্যান্সেলও করা যাবে না, না এই নাম্বারে তো আছে।
কি
হ্যালো,
হ্যালো হ্যালো,
হ্যাঁ
বলুন স্যার।
বলছি, আরে ওইটা তো আমার নাম্বার না, আমার নাম্বার এইটা যেটা ফোন করছি। আমার দুটো নাম্বার, 9046 দিয়ে একটা, আর একটা হচ্ছে 7318, এটাও তো ফ্লিপকার্টে আছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু মোড়ে আসুন তো, কথা আছে আপনাদের সাথে।
যাচ্ছিলাম
আমি তো বাড়িতে নেই, ভুবনেশ্বরে আছি।
এ এ জানে মানে আমি কী করবো, মানে আমাকে
ওই যাও, আমার ছেলে আছে।
আমি বলছি
prank করতে পারে আমি করি
কিন্তু কোনো অর্ডার দেয়নি।
এবার।
হঠাৎ করে কোনো অর্ডার চলে আমার টোটাল এখানে
কি কই দেবো?
আর আমার যদি নামে অর্ডার হয় তো ওই নামে হবে কেন?
হ্যাঁ
পার্থবর্তী নামে হবে কেন?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাদের স্যারের সাথে একটু কথা বলুন।
কি ফ্রিজ চলে আসছে, কোনো অর্ডার হয়নি। আবার আমার নাম্বারই আসছে, আমার নামে।
হ্যাঁ স্যার, বলছি স্যার, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারলাম। আমার স্যারের সাথে একটু কথা বলুন।
আমি জানো ডাক্তারের এখানে।
হ্যাঁ একটু কথা বলুন স্যার, একটু কথা বলুন।
হ্যাঁ বলুন।
হ্যালো হ্যালো হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আমি দিলীপ মামা বলছি আমি।
দিলীপ মাপা।
হ্যাঁ হ্যাঁ, এ দা,
হ্যাঁ,
আরে আমি এই ভিডিও বানাচ্ছি, একটু prank করছিলি, ঠিক আছে, কিছু মনে করিনি, বুঝতে পারছি?
রাম করছু।
আরে অন্য নাম্বার কেন? আমার নাম্বার থেকে ফোন করলে তো বৌদি ধরে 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 ফেলবে না, ওই জন্য আমি অন্য নাম্বার থেকে ফোন করে prank করছি, ঠিক আছে? কিছু মনে করিনি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ভালো আছো তো? ঠিক আছে, ঠিক আছে।